الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. وقال النبي صلى الله تعالى عليه وسلم: واعبدوا الرحمن وأطعموا الطعام وأفشوا السلام تدخلوا الجنة بسلام. সম্মানিত সুশিক্ষিত যোগ্য ইমাম সাহেব, সামনে পেয়ারা ইমানদার মুমিন মুসলমান, মসজিদের মুসল্লিবৃন্দ, সবাইকে আরো একবার আন্তরিক মহব্বত ভালোবাসা জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ প্রশংসা গুণগান বিশ্ব নিয়ন্তা মহান স্রষ্টা রব্বুল আলামিনের জন্য, যিনি এক ও অদ্বিতীয়, ওয়াহদাহু লা শারীকা লাহ, যিনার কোনো শরীক নাই, যিনি আল্লাহ পাক একা ছিলেন, একা আছেন, একা থাকবেন, একা, যিনি আমাদের মালিক ও খালিক, রুজিদাতা, হায়াতদাতা, মউতদাতা, পালনকর্তা, মহান স্রষ্টা, যিনার দয়ায় মায়ায় ইচ্ছায় আমরা বেঁচে আছি, তিনার কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। যে রব্বুল আলামিনের কৃপায় পবিত্র জায়গায় আমরা সালাতুল জুমা আদায় করার জন্য আসতে পেরেছি, যিনি আমাদেরকে হাজির করেছেন। আল্লাহ পাক ইচ্ছা করলে আমাদেরকে হসপিটালের বেডে রাখতে পারতেন, আরো কোথাও রাখতে পারতেন, কিন্তু আল্লাহ পাক মেহেরবানি করে দয়া করে তার ইবাদত বান্দেগি করার জন্য তিনি সুযোগ দিয়েছেন, তৌফিক দিয়েছেন। সেই মহান মনিবের দরবারে সকলে আমরা শুকরিয়া আদায় করি, মহব্বত দিয়ে উচ্চ স্বরে সকলেই মিলে পড়ুন আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম শান্তি ধারা বর্ষিত হোক আমিনার লাল মরুর দুলাল বিশ্ব নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর অফুরন্ত রহমত বর্ষণ পড়ুন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাই সাহেব, আজ পবিত্র জুমার দিন, এটা আরবি।
মাস রজব মাস চলছে, আজকে বারো তারিখ, রজব মাস বারো তারিখ, এরপরে শাবান মাস, তারপরে মাহে রমজানুল মুবারক মাস। তাই আসুন, পবিত্র কোরআন মাজিদ থেকে আয়াত পড়েছি, একটা হাদিসের টুকরা পড়েছি, হাদিস পড়েছি, এর উপরে ভিত্তি করে সময় মোতাবেক আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ। প্রত্যেকের কাছে আমার আবেদন, একটু মন দিয়ে শুনবেন, আমাদের জীবনে ইনশাআল্লাহ কাজে লাগবে, তাই প্রত্যেকেই মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে আমার ঈমানদার বান্দা বান্দি, বিশ্বাসী বান্দা বান্দিরা, যারা আল্লাহকে দেখো নাই, এক আল্লাহ বলে মেনে নিয়েছো, ফারিস্তা দেখো নাই মেনে নিয়েছো, জান্নাত দেখো নাই জান্নাতের আশায় বুক বেঁধেছো, জাহান্নাম দেখো নাই জাহান্নামকে ভয় করেছো, আখিরাতকে দেখো নাই, কবরের আযাব দেখো নাই, বিশ্বাস করে নিয়েছো। এই বিশ্বাসী বান্দা বান্দিরা, আমানু তাকুল্লাহ, তোমরা আমাকে ভয় করো। আল্লাহ বলছেন তোমরা আমাকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, ভয় করার মতো ভয় করো। শুধু মুখে বলিও না যে আল্লাহকে ভয় করি, কাজে দেখাও, বাস্তবে রূপদান করো, বাস্তব বাস্তবে পালন করো। তোমার কাজে কর্মে, চলন ফিরন, উঠন বসন, খাওয়ান দাওয়ান সব কিছুতে তোমার লক্ষণ পাওয়া যাবে তুমি আল্লাহকে ভয় করো। কিছু মানুষ আছে সমাজে যে তারা মুখে বলে আল্লাহকে ভয় করি, কিন্তু তাদের অন্তর, তাদের দিল, তাদের ব্যবহার, আচার আচরণ, চরিত্র, আখলাক, আদর্শ, ব্যবহার সব কিছু ইসলাম বিরোধী, শরিয়াত বিরোধী, কোরআন হাদিস বিরোধী, আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে তারা আচরণ করে। এরকম মানুষ আছে, মুখে বলে এক, কাজে করে দেখায় আর এক। মসজিদে আমরা কিছু মানুষ আছি, মসজিদে খুব নম্র, খুব ভদ্র, মনে হচ্ছে যে আমরা সবই শুনে নিলাম আর মানে মেনে নিলাম, কিন্তু মসজিদে একরকম আর মসজিদের বাইরে আর এক রকম। মসজিদের ভিতরে আল্লাহকে খুব ভয় করছি, কিন্তু মসজিদের বাইরে গিয়ে আমরা সব ভুলে যাচ্ছি। দেখুন, আমি আমি বিয়ে করে এনেছি, আমার স্ত্রীকে ঘরের ভিতরে যা বলছি তাই শুনছে। বিবি বিছানা করে দাও, বিছানা করে দিচ্ছে, খেতে দাও, খেতে দিচ্ছে, পানি দাও, পানি দিচ্ছে, যাবতীয় যা কিছু চাইছি আমার স্ত্রী সব কিছু দিচ্ছে। কিন্তু আমার স্ত্রী যেমনি ঘরের বাইরে যাচ্ছে তেমনি অন্যজনের সঙ্গে প্রেম আলাপ করছে, অন্যজনের সঙ্গে হাত ধরে পার্কে যাচ্ছে, অন্যজনের সঙ্গে বাগানে হাওয়া খেতে যাচ্ছে, অন্যজনের সঙ্গে প্রেম নিবেদন করছে। বলেন তো ওই স্ত্রীকে আমি ঘরে রাখবো? ওই বিবিকে আপনি কি মেনে নিতে পারবেন? না, কেউ পৃথিবীর মেনে নিতে পারবে না। অনুরূপ আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা মসজিদে আমাকে ভয় করছো, মসজিদে একরকম আর মসজিদের বাইরে আর এক রকম, মসজিদে খুব নম্র ভদ্র, আর মসজিদ থেকে যেমনি বেরিয়ে যাচ্ছে কেউ যদি একটু কিছু নষ্ট করছে কিংবা কেউ যদি একটু অন্যায় করছে বা কাউরে যদি আমরা কিছু দেখছি এমন ভাষা প্রয়োগ করছি, এমন ব্যবহার অশ্লীল কাজ করছি, ফারিস্তারা পর্যন্ত অবাক যে এই এই মুসলমান এখনই মসজিদে চোখের পানিতে বুক ভাসিয়ে এলো, এখনই মসজিদে নম্রতা ভদ্রতা দেখিয়ে এলো, আর মসজিদের বাইরে আর এক রকম চরিত্র হয়ে গেল। এ তো মুনাফিক, এর সাজা এর শাস্তি তো সবচাইতে নিম্ন, সবচাইতে নিচে। অতএব আল্লাহ পাক বলছেন এটাই আমাদেরকে, হে ঈমানদারেরা, হে মুমিন মুমিনা, কারণ আল্লাহ পাক জানেন বেঈমান, মুনাফিক, মুশরিক, নাস্তিক, আপনার মুনাফিক, মালাউন, বেদিন, কাফের, এরা আমাকে ভয় করবে না। আমাকে ভয় করবে কারা? আমার যারা প্রকৃত মুমিন, মুমিনা বান্দা বান্দি, ঈমানদার বান্দা বান্দি, যারা প্রকৃত আমাকে বিশ্বাস করে নিয়েছে, এরাই আমাকে ভয় করবে। এই জন্য আল্লাহ পাক তার খাস প্রিয় বান্দা বান্দিদেরকে বললেন, তোমরা আমাকে ভয় করো, আর ভয় করার মতো ভয় করো, সব জায়গাতেই ভয় করো, দুনিয়ার জমিনে যেখানেই থাকো না কেন, সব জায়গাতে, সব কিছুতেই, সব মুহূর্তে, সব কিছুতেই আল্লাহ পাককে আমাদের ভয় করতে হবে। তাই আল্লাহ পাক আমাদেরকে বললেন তারপরে, ওয়ালা তামুতুন্না, তোমরা অতক্ষণ মরিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ না খাঁটি মুসলমান না হয়েছে, যতক্ষণ না খাঁটি মুসলমান না হয়েছে ততক্ষণ কবরে আসিও না। আল্লাহ আগেই সাবধান করে দিচ্ছেন, যতক্ষণ না সুদমুক্ত মুসলমান না হয়েছ, যতক্ষণ না ভেজাল মুক্ত, চিটার মুক্ত, ধোঁকাবাজ মুক্ত মুসলমান না হয়েছ, যতক্ষণ না মুনাফিক মুক্ত মুসলমান না হয়েছ, যতক্ষণ না জুয়াখোর, লটারিখোর, হারামখোর, জেনাখোর, গাঁজাখোর, মদখোর, যতক্ষণ না খাঁটি মুসলমান না হয়েছ, ততক্ষণ মরিও না, কবরে আসিও না। আবার আল্লাহ পাক অন্য জায়গায় বললেন, আইনা মা তাকুনু ইউদরিকুমুল মাউত, কার কখন কোন সময় কোন হালাতে কোন টাইমে কোন মুহূর্তে মৃত্যু হবে কেউ আমরা জানি না। অতএব এই মরণ আসার আগে, এই মৃত্যু আসার আগে আল্লাহ পাক বলছেন তোমরা খাঁটি মুসলমান হয়ে যাও। অতএব মুসলমান আমাদেরকে প্রকৃত অরিজিনাল খাঁটি মুসলমান হয়ে প্রস্তুতি নিয়ে থাকতে হবে, রেডি থাকতে হবে। কার কখন মৃত্যু হবে কেউ আমরা জানি না। এই দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাবার কোনো সিরিয়াল নাই। এই দুনিয়াতে আসার ধারাবাহিকতা আছে, যাবার কোনো লাইন নাই। আগে আমার দাদু এসেছিল, তারপরে আমার আব্বা এসেছে, তারপরে আমি এসেছি, তারপরে আমার ছেলেরা এসেছে। এইরকম করে আসার সিরিয়াল আছে, দুনিয়া থেকে যাবার কোনো সিরিয়াল নাই। দাদু থেকে যায়, পোতা মারা যায়, নানা থেকে যায়, নাতি চলে যায়, বড় বোন থেকে যায়, ছোট বোন মারা যায়, মা থেকে যায়, বেটি চলে যায়, বাপ থেকে যায়, বেটা মরে যায়, বড় ভাই থেকে যায়, ছোট ভাই মরে যায়। অতএব আসার সিরিয়াল আছে, দুনিয়া থেকে যাওয়ার কোনো সিরিয়াল নাই। তাই আল্লাহ পাক বললেন মৃত্যু আসার আগে খাঁটি মুসলমান হয়ে তোমরা কবরে এসো। কিন্তু আমরা তো সময়ের মূল্যই দিই না। আজকে আমার বক্তব্যের বিষয় হচ্ছে সময়ের কত মূল্য। আপনাকে আল্লাহ পাক যে সময়টা দিয়ে পাঠিয়েছেন, এই সময়টা অনেক মূল্য আছে। আল্লাহ যে আপনাকে জীবনটা দিয়েছে, রুহটা দিয়েছে, আত্মাটা দিয়েছে, জীবনটা দিয়েছে, এর অনেক মূল্য। এটাই আমার বক্তব্যের বিষয়। আপনি ধরুন ষাট বছর বাঁচবেন, ষাট বছর আপনি ধরুন বাঁচবেন, একটা আনুমানিক হিসাব বলছি আমি। তো আপনার দশ বছর জ্ঞান বুদ্ধি হতে কেটে গেছে, দশ বছর জ্ঞান বুদ্ধি হতে আপনার চলে গেছে। চব্বিশ ঘন্টায় দিন রাত একটা মানুষ আট ঘন্টা ঘুমে বা নিন্দে কাটিয়ে দেয়। আপনার চব্বিশ ঘন্টার মধ্যে একটা মানুষের আট ঘন্টা ঘুমের প্রয়োজন, নিন্দ বা ঘুম যাই বলুন প্রয়োজন মানুষের। তাইলে চব্বিশ ঘন্টার মধ্যে আট ঘন্টা আপনি ঘুমে বা নিন্দে কাটিয়ে দিলেন। তো বলুন তো ষাট বছরে জীবনে কত ঘন্টা ঘুমে গেল, কত বৎসর ঘুমে চলে গেল? আপনার ষাট বৎসরের জীবনে কুড়ি বৎসর ঘুমে কেটে গেল। চব্বিশ ঘন্টার মধ্যে আট ঘন্টা যদি ঘুমে কাটান, তাহলে ষাট বছরের জীবনে কুড়ি বছর ঘুমে কেটে গেল। তাহলে দশ বছর জ্ঞান বুদ্ধি হতে চলে গেল, বিশ বছর ঘুমে কেটে গেল, তিরিশ বছর বেকার। আর দশ বছর আপনার পঞ্চাশ থেকে ষাট, এই দশ বছরটা বেকার। কেন? পঞ্চাশ বছর বয়সের আগে যে ক্ষমতা, যে তাকত, যে শক্তি, যে শরীরের পাওয়ার আপনার ছিল বা আছে বা থাকবে, পঞ্চাশ বছর বয়সের পরে আপনার সব শরীরের নাট বল্টু সবকিছু লুজ হতে লাগবে। কানের পাওয়ার, চোখের পাওয়ার, হাতের শক্তি, পায়ের ক্ষমতা, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সবকিছুরই আপনার ক্ষমতা কমতে লাগবে বেরাদার। তাহলে এই পঞ্চাশ থেকে ষাট এটাও ধরুন বেকার। তাহলে জ্ঞান বুদ্ধি হতে দশ বছর বেকার চলে গেল, পঞ্চাশ থেকে ষাট এই দশ বছর বেকার গেল, আর কুড়ি বছর ঘুমে গেল। তাহলে চল্লিশটা বছর বেকার চলে গেল মুসলমান। আর এখনো পর্যন্ত আপনি মসজিদ চিনলেন না, এখনো পর্যন্ত পাঁচ ওয়াক্তের মুসল্লি হলেন না, এখনো দ্বীন ইসলামে পরিপূর্ণভাবে দাখিল হলেন না, এখনো আপনাকে কোরআনের আইন ভালো লাগলো না, এখনো আপনাকে শরিয়ত ভালো লাগলো না, এখনো মসজিদমুখী হলেন না, এখনো পর্দাশীল হলেন না, এখনো আপনি বেপর্দা হয়ে চলছেন, এখনো আপনি বেসামাল হয়ে চলছেন, এখনো বলছেন আপনার বয়স হয়নি। চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ ষাট বছর বয়স হয়ে গেল, তিরিশ বছর বয়স হয়ে গেল, এখনো বলছেন আপনার বয়স হয়নি বেরাদার। আল্লাহ পাক বললেন, তুমি ভয় করার মতো ভয় করো। হযরত ওমর ফারুক তিনি লোকজনদেরকে বলছেন, হে সঙ্গী সাথীরা, তোমরা আল্লাহ রসুলের মুখ থেকে ভয়ের কিছু কি শুনেছ? কোন উদাহরণ, কোন যুক্তি? ভয় কাকে বলে, আল্লাহকে কি করে ভয় করতে হবে, তোমরা কি কেউ বলতে পারো? একজন সাহাবী বললেন, হে আমিরুল মুমিনিন, আমি বলতে পারবো, আমার বিশ্বনবীর মুখ থেকে শুনেছি। হযরত ওমর ফারুক বললেন, কি কিভাবে বলো তো দেখি, একটু সবাই শুনি আমরা। ওই সাহাবী বলতে লাগলেন, তার নাম হচ্ছে হযরতে উবাই, হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন যে বিশ্বনবীর মুখ থেকে শুনেছি যে আপনি মানে একটা রাস্তা পের হবেন তো দুই সাইডে জমি, দুই সাইডে জমি আর মধ্যেখানে রাস্তা, সেই রাস্তাটার নাম আইল। কেউ বলছে আইল, কেউ বলছে আল, কেউ বলছে এল, এরকম বিভিন্ন ভাষা হয়। তো ধরুন আইল, মধ্যে রাস্তাটা আইল, এই এই আইল দিয়ে আপনি পের হবেন। তো দুই জমিওয়ালা জমির মালিক কাঁটা দিয়ে ঘিরে রেখেছে, বেড়া দিয়ে ঘিরে রেখেছে, বিশাল আকারের কাঁটা। আর ওই রাস্তাতেই আপনাকে পের হতে হবে, রাস্তাতে যেতেই হবে। কিভাবে আপনি যাবেন? তো এই সাহাবী বলছেন, হে আমিরুল মুমিনিন, ওই রাস্তাটা যখন পের হব তখন আমি যে পাঞ্জাবি পরে আছি পাঞ্জাবিটা ভালোভাবে গুটিয়ে নেব, আমি যে লুঙ্গিটা পরে আছি লুঙ্গিটা ভালোভাবে গুছিয়ে নেব, আমি যে চাদরটা গায়ে দিয়ে আছি, যে পোশাকটা পরে আছি, যে শাড়িটা পরে আছি, যে কাপড়টা পরে আছি, সেটা ভালোভাবে গুছিয়ে গাছিয়ে আমি আস্তে আস্তে ধীরে ধীরে ওই ওই রাস্তাটা বের হয়ে চলে যাব। বেরাদার, বিশ্বনবী এটাই বুঝাতে চাইলেন, হে জগৎবাসী, দুনিয়াতে চারিদিকে শয়তান সুদের কাঁটা বিছিয়ে রেখেছে, ঘুষের কাঁটা বিছিয়ে রেখেছে, জেনার কাঁটা বিছিয়ে রেখেছে, হারামের কাঁটা বিছিয়ে রেখেছে, লটারির কাঁটা বিছিয়ে রেখেছে, ফ্রি ফায়ারের কাঁটা বিছিয়ে রেখেছে, পাবজির কাঁটা বিছিয়ে রেখেছে, গেম খেলার কাঁটা বিছিয়ে রেখেছে, গাঁজার কাঁটা বিছিয়ে রেখেছে, জুয়ার কাঁটা বিছিয়ে রেখেছে, গান বাজানা রং তামাশার কাঁটা বিছিয়ে রেখেছে। এই কাঁটাগুলো থেকে যারা নিজেকে বাঁচিয়ে চলতে পারবে, নিজেকে গোছিয়ে চলতে পারবে, নিজেকে হেফাজত করে চলবে, এরাই সঠিক পথে চলতে পারবে। আর এদেরই শেষ ঠিকানা হচ্ছে জান্নাত, এদেরই শেষ পরিণাম হচ্ছে জান্নাত। সমস্ত অন্যায়, অপরাধ, জুলুম, অত্যাচার, অবিচার, ব্যভিচার, যত নাচ গান, যত ইসলাম বিরোধী কাজ আছে, শরীয়ত বিরোধী কাজ আছে, হাদিস কোরআন বিরোধী কাজ আছে, সমস্ত কাজগুলো হচ্ছে শয়তানের কাঁটা। এই কাঁটা থেকে যারা নিজেকে বাঁচিয়ে চলতে পারবেন, নিজেকে গোছিয়ে চলতে পারবেন, নিজেকে হেফাজত করে নিতে পারবেন, এরাই হচ্ছেন বিশ্বনবীর সাথী, এরাই হচ্ছে সঠিক উম্মত, এরাই হচ্ছে সঠিক উম্মতি, এরাই হচ্ছে প্রকৃত আল্লাহর গোলাম। এদের জন্যই আল্লাহর আটখানা জান্নাত তৈরি করা আছে, রেডি করা আছে। তাই আসুন, এর এরই নাম হচ্ছে ভয়। ভয় করার মতো ভয় করুন। আপনি দুনিয়ার মাহে পড়ে, দুনিয়ার মহাব্বতে পড়ে, দুনিয়ার ভালোবাসায় পড়ে, অর্থের পিছনে আপনি দুনিয়ার সম্মানের জন্য, দুনিয়ার ইজ্জতের জন্য, দুনিয়ার টাকা পয়সার জন্য আপনি কি দুনিয়ার মায়ে পড়ে গেছেন? আখিরাতকে ভুলে গেলেন, কবরকে ভুলে গেলেন, বিশ্ব রাসূলের আইনকে কি ভুলে গেলেন?
ইসলামের বিধান কি, আপনি কি সবই ভুলে গেলেন? প্রিয় ভাই সাহেব, একটা রাখাল ছাগল চড়াচ্ছে, একটা যুবতী রূপসী ফিগারওয়ালি কন্যা চলে আসছে, আঠারো বছরের যুবতী। রাখালটা দেখে অবাক হয়ে গেল যে এত সুন্দর রূপসী দেখলে বালি কোনোদিন চোখে মিলেনি, আজকে দেখলাম। তো উঠে দাঁড়িয়ে গেল। রাখালটা বলছে, হে কন্যা, তোমার বাড়ি কোথায়? বলছে আমার বাড়ি নেই। তোমার মা বাপের নাম কি? বলছে মা বাপও নেই। তোমার নাম কি? বলছে আমার নাম নেই। বলছে তোমার বিয়ে হয়েছে? বলছে না, আমার বিয়ে হয়নি। তাহলে কি তুমি বিয়ে করবা? যুবতী বলছে হ্যাঁ বিয়ে করব। চলো তাইলে, দুজনে তো বিয়ে হবে না, কাজী সাহেবের কাছে চলো। কাজী সাহেবের কাছে নিয়ে গেল। তো কাজী সাহেবের দেখে মাথা খারাপ, এত এত বিয়ে পড়ালাম, এত এত রূপসী যুবতী কন্যা দেখলাম, এরকম দেখিয়ে নি, মাথাটা ঘুরে গেল। কাজী বলছে রাখাল, একে আমি বিয়ে করব। দুজনে ঝগড়া লেগে গেল রাখালে আর কাজীতে। বললো চলো জজ সাহেবের কাছে চলো, কোর্টে চলো, আদালতে চলো, বিচারকের কাছে চলো। জজ সাহেবের কাছে যেমনি গেছে, জজ সাহেবেরও মাথা খারাপ, এত এত আমার কোর্টে আদালতে এত এত নারী এলো, যুবতী এলো, ফিগার বালি এলো, রূপসী এলো, কিন্তু এত সুন্দরী চোখে মিলেনি। বলছে রাখাল, তোর বেতন কত? বলছে আমার বেতন কত হবে? তিন তিন হাজার টাকা মাসে। বলছে তাহলে কাজী তোর বেতন কত রে? বলছে আমার তিরিশ হাজার টাকা। তখন জজ সাহেব বলছে একে খাওয়াবি না সাজুন কুজুন দিবি এই টাকাতে? অতএব শোন, আমার মাসে তিন লাখ টাকা, অতএব একে আমি বিয়ে করব। এবার তিনজনে ঝগড়া লেগে গেল। মেয়েটা বলছে শুনুন, তিনজনেই তো আমাকে পাওয়ার জন্য, আমাকে নেওয়ার জন্য, আমাকে বিয়ে করার জন্য তিনজনে পাগল হয়ে গেছেন। এক কাজ করুন, তিনজনে আপনারা সারিবদ্ধভাবে দাঁড়ান, আপনারা পিছনে দাঁড়াবেন, আমি আগে দাঁড়াবো, আমি ছুটবো আগে, আপনারা ছুটবেন পিছনে। যে যে ব্যক্তি আমাকে ধরে নিতে পারবেন আমি তাকে বিয়ে করব। তিনজনে রাজি রেডি মানে রাজি হয়ে গেল। জজ সাহেব দেখছে আমার তো দিনরাত ভালো মন্দ খাওয়া, আমি কি কম ছুটবো নাকি? কাজী সাহেব দেখছে যে আমি তো জোড়া জোড়া বিম খেয়েছি রোজ, আমার কি কম শক্তি? আর রাখাল তো ভাবছে আমার তো দিনরাত ছুটাই অভ্যাস। তিনজনে রেডি হয়ে গেল। মেয়েটা আগে দাঁড়ালো, তিনজনে পিছনে দাঁড়ালো। এবার মেয়েটা ওয়ান টু থ্রি বলল, তিনজনাই রেডি হয়ে গেল। মেয়েটা আগে ছুটতে লাগলো, তিনজনাই পিছনে ছুটতে লাগলো। বলুন তো মুসলমান, কে বেশি ছুটবে? এ বেরাদার, ওয়ান টু থ্রি বলে মেয়েটা ছুটতে লাগলাম। আর এরা তিনজনের মেয়েটাকে পাওয়ার জন্য, ধরার জন্য, নেওয়ার জন্য, বিয়ে করার জন্য এরা তিনজনের পাগলের মতো ছুটতে আরম্ভ করলো, দৌড়াতে আরম্ভ করলো। বহুদূর চলে গেল। বহুদূর যাওয়ার পরে আপনার জজ সাহেব বসে বসে খেয়ে খেয়ে এক কুইন্টাল শরীর, এই জজ সাহেব তো হেপসে গেল, বসে গেল। যা তোদেরই ভাগ্যে আছে রে, যা, আমি আর পারলাম না। জজ সাহেব বসে গেল, বহুদূর চলে গেলাম। কাজী সাহেব ও তো বসে বসে খেয়ে খেয়ে বুঝলেন পঁচাত্তর কেজির শরীর ওজন, পঁচাত্তর কেজি ওজন শরীর, সেও বসে গেল। রাখাল পঞ্চাশ কেজি ওজনের শরীর, রাখাল কিন্তু পিছু ছাড়ে না, বুঝলেন, বহুদূর চলে গেল। মেয়েটা একটা পাহাড়ের চূড়ায় উঠে গেল। একটা পাহাড়ের চূড়ায় উঠে গিয়ে বেরাদার, এবার রাখাল পাহাড়ের চূড়ায় উঠতে গিয়ে রাখাল চিত হয়ে পড়ে গেল, রাখাল সাত হয়ে পড়ে গেল। আর বেরাদার মেয়েটা বলতে লাগলো মাথাটা নিচু করে, এ রাখাল তুমি শুনে নাও, এ রাখাল তোমার কাজীকে, তোমার জজ সাহেবকে বলে দাও, আমি কোনো যুবতী কন্যা নয়, কোনো রূপসী কন্যা নয়, কোনো ফিগার বানি নয়, আমি কোনো জিন নয়, ইনসান নয়, আমি কোনো ফারিস্তা নয়, আমি কোনো হুর নয়, কেউ নয়, আমি হচ্ছি, আমার নাম হচ্ছে দুনিয়া, আমার নাম দুনিয়া। তাই দুনিয়া কঠিন জিনিস ভাবছি, দুনিয়ার আকর্ষণ এত কঠিন যে আপনাকে বেঁচে থাকতে হবে বেরাদার। দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার সব কিছু আপনার কাছে সব সময় যুবতী কন্যার মতো লাগবে বেরাদার। আপনাকে যেন এই শয়তান দুনিয়ার দিকে টেনে না নিয়ে যেতে পারে, আপনাকে খুব মানে শক্তভাবে, গাঢ়ভাবে, মজবুত ভাবে আল্লাহর দিকে থাকতে হবে। তাই আসুন, আপনারা অবশ্যই জীবনের মূল্য আছে বেরাদার অনেক, আপনার সময়ের অনেক দাম আছে ভাবছি। প্রত্যেকটা সেকেন্ডের হিসাব আল্লাহর কাঠ গড়াই দিতে হবে। অতএব আপনাকে আল্লাহ এই দুনিয়াতে এমনি এমনি পাঠিয়ে দেননি, আল্লাহর একটা উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটা হচ্ছে আল্লাহ জান্নাতও রেখেছে, জাহান্নামও রেখেছে। আর জান্নাতটা আপনাদের জন্য আমার জন্য বানিয়েছে। আল্লাহ বলছেন, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে আমার বান্দা বান্দি, তোমাদেরকে আমি বানিয়েছি আমার ইবাদত বান্দেগী করার জন্য। এই দুনিয়াটা হচ্ছে পরীক্ষার একটা হল ঘর, পরীক্ষা করার জন্য আল্লাহ পাক পাঠিয়েছে। পরীক্ষার হল ঘরে গিয়ে যদি আপনি সময়টা নষ্ট করে দেন, তারপরে খাতা যখন জমা নিয়ে নেবে, আপনার সময়।
আপনি পার করে দিয়েছেন, কিছুই লেখেননি, তো আপনি ফেল হয়ে গেলেন। আপনাকে অপমান করে, বেইজ্জতি করে আপনাকে স্কুল থেকে, কলেজ থেকে তাড়িয়ে দেবে। হ্যাঁ মুসলমান গো, দুনিয়াতে আল্লাহ পাক পাঠিয়েছে পরীক্ষা করার জন্য, আর দুনিয়া মাজরাতুল আখিরা, আখিরাতের বাজার করার জন্য আল্লাহ পাক পাঠিয়েছে। আর আপনি যদি সময়টাকে নষ্ট করে দেন, দিনগুলো, সেকেন্ডগুলো, টাইমগুলো যদি আপনি অযথা নষ্ট করে দেন, খেলাধুলা, রং তামাশায় জীবনটাকে যদি পার করে দেন, কি জবাব দিবেন বেরাদার? আজকে মুসলমান একের পরে এক ঝড়ের সম্মুখীন হচ্ছে, একের পরে এক বালার সম্মুখীন হচ্ছে, একের পরে এক বিপদের সম্মুখীন হচ্ছে। কেন? মুসলমানকে আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের চিন্তা ভাবনা, ডর, ভয়, খৌফ কিছুই থাকবে না, শুধু একটা শর্ত, সেটাই হচ্ছে মুমিন হয়ে যাও। আমরা মুমিন হতে পারলাম না, এই জন্য আমাদের উপরে একের পরে এক বিপদ আসছে বেরাদার। আমরা যদি মুমিন